তোর টেয়া ঠিকই আছে, কিন্তু তোর খাইচ্ছত খারাপ। মাইনছে এর দূর থাকলে সন্তুষ্ট, তুই তো লোভী, এর তোর অনেক কিছু লাগে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
kabila, তুই তো জানো যে গ্রাম দেশে আমার অল্প কিছু জমি আছে আর দুইটা ছোট ছোট পুকুর আছে। সেখানে মুই মাছ ছাইরে যেসব টাকা পয়সা আয় করি তা দিয়ে আমি টাইনা টুইনা হেনে চলি। দাদুর উচিত আছিল না আমার একটু সাহায্য করার, তারও হেনে আমার একটু চাকরি দেওয়ার। সে আমার চাকরি না দিয়ে এই শুভরে ৮,০০০ টাকা দিয়ে চাকরিতে দিচ্ছে। দাদু কাজটা কিন্তু ভালো করে নাই।
এ হালার হালা, তোরে কি চাকরি দেবে? হ্যাঁ? তুই হিসাব নিকাশের কি বোঝো, তোরে চাকরি দেবে?
দেখছো ওর কথাবার্তা, দেখছো সে আমার সাথে তুই তামারি করে কথা বলতে আছে।
কি রে, তোর কথা তো ডাইসে রুম কিনলে? হাবু তো ঠিকই বলছে, ভাষার আত্ম হিসেবে ইগার কাজে প্রায়োরিটি আগে ন। ভাষা তো শেয়ান মাল, বুঝো না? কম টেয়া দি শিক্ষিত হলো আইন ইগা অ্যাকাউন্টেন্ট হিসেবে লই লইছে। আমি যদি পাশের জায়গায় হইতাম, আমি ইগারে সবার আগে জব দিতাম।
এ বেটা, তুই কি বলে, তুই ওরা কি জব দিবি? হ্যাঁ, এ হালার পালা তো মিলের হিসাবে রাখতে পারে না, প্যাঁচ গোছ লাগাই হলে আন্ডারওয়ার্ল্ডের হিসাব রাখবে কেমন? ধরো হালার পালা আইছে একেবারে। তুই যদি কোনো কাম করতি, কোনো ব্যবসা বাণিজ্য করতি, এরকম বোকা কামে নিতি?
তুই কারা বোকা বলো, বোকা তো তুই। দেখছো ৮,০০০ টাকা বেতন পাইয়া কিরকম ব্যবহার করতে আছে। ১২,০০০ টাকার বেতন পাইলে লাত্তি কোথা দিয়ে বাইর করে দিতে।
আর 15,000 টাকা দিলে তুই ইগা কোত্তা কাপড় খুলে ল্যাংটা হয়ে দেখতো। আরে বেটা, আজ যদি ব্যবসা বাণিজ্য করতাম, জিগে অ্যাকাউন্টে চাকরি করে ইগারে দায়িত্ব দিতাম, ইগারে পাহারা দেওয়ার লাগে। সেটা যদি না করতে হইতো, আমি ইগারে কইতাম যে তুই বইবে বক্সারে কোন লোন নিতে যাই স্ত্রী কর।
মুই বুঝতে আছি না। হ্যাঁ, মুই একটু কাম করতেছি দেখে সবার গা জ্বলতে আছে কে? তোমাকে তো টাকা পয়সা বিভিন্ন জায়গা থেকে আয়, এর লেগে তোমাকে গায়ে লাগে না, টাকা পয়সার মূল্য বোঝো না। মুই একটা চাকরি পেয়েছি, ওই চাকরি করতেছি, বাস শেষ।
আমরা কি খুব কোটিপতির হল হয়ে গেছে কেন? তোর টেয়া ঠিকই আছে, কিন্তু তোর খাইচ্ছত খারাপ। মাইনছে এর দূর থাকলে সন্তুষ্ট, তুই তো লোভী, এর তোর অনেক কিছু লাগে। এই habu vai, তুই এত কিছু টেনশন করবে না, আন্ডারওয়ার্ল্ড এখন থুই দাও তুমি নিজে নিজে মতো। ওই যে মাছের ব্যবসা যেটা করতেছো না, এটা আস্তে আস্তে বাড়াও। তোর যদি টিয়া পয়সা শর্ট পড়ে, আমি আর আম্মা তো তোমার টিয়া পয়সা আনি দিও। যদি জায়গা জমিও লাগে, আমি নোয়াখালীতে বহুত জায়গা পড়ে গেছে, এখানে যদি তোমার শাড়ি দিও, তুই এখানে এগ্রো বিজনেস করবা, কাঁচা টিয়া।
অগ্র কি?
আর অগ্র না এগ্রো,
এটা কিসের ব্যবসা?
এটাই তোমার পরে বুঝে বলতেছি, তুই আন যাও। আর কথা একটা কইলে
যাও, এই ভোদাইরে লয়ে অগ্র ব্যবসা করো, বোঝো না? এই ভোদাইরে দিয়ে বাসার কাম ছাড়া কোনো কামই হইবে না, আন্ডারওয়ার্ল্ডের কাম তো দূরে থাক।
তুই এরম দালালি করিও না। এই দুই দিন চাকরি লই একবারে কোম্পানির মালিক হয়ে যাও না তুই।
এবারে আমি কোনো দালালি করতে আছি না, মুই মোর কোম্পানির ওনারে সাপোর্ট দিতে আছি, it's my duty.
পাশার ছাট গই যা তুই।
এবারে উল্টা পাল্টা কথা বলো, হ্যাঁ
শুভ, আমি কিন্তু কি লেম তোরে কিন্তু সর পাশার সামসা কোন এখানে।
হঠাৎ করে হাবুর প্রতি ভালোবাসা বাইরে গেছে তো,
আরে সর, যা যা যা, তোকে পাশা রে, তোকে পাশা আনে জীবনে পার্সেন্ট চাকরি অফার দিত। এত খুব ভালো করে জানা kabila এসব না।
বুঝছে?
আবারও টাকার গরম দেয় দিলি বেটা।
হ্যাঁ আছে ইয়াল্লাই দে, বুঝছ তোগো না ইয়াল্লাই তোরা মাইনসের চামচামি কর। এই হোলার মাইগা যদি মিল যদি না হয় তাহলে মনে করেন ডিরেক্টরকে লাগায়। কি কষ্ট করতেছে ও।
ভাইয়া ইয়ে করেন আপনারা? ওমা সিনেমা দিবেন? আরে বাবুরে মাইয়া কি কি হচ্ছে ভাইয়া, না হলে তো হইতো সুম্মা দিব মনে হয়। দে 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 ভাইয়া।
এ হালার থালা, এই হালার থালা, আমি যে তোর বড় ভাই এনে বই রইছি, তুই আরো দেখছ না? তুই আসার লগে লগে তুই ইগার গেডির মধ্যে হাত ধরিয়ে লেছিস। ইগারে তুই মনে গুণ, সেটা তো আমি বুঝিয়ে গেলাম। অবশ্য ইগাতে এটারই যোগ্য, ইগারে গণার কিছু নাই। তুই ইগারে নগদে বন্ধু বানা দিছিস কেন? এই শিমুল এন্তন ওঠ, যা ওঠ, না কিন্তু রাতে দিম তোর, ওঠ এন্তন।
সর,
কি ভাইয়া আমরা এক লোক সিনেমা দেখি না?
এই সর, তুই সর, তুই ভুলে গেছো মুই তোর বড় ভাই।
ওমা নগদ পোল্ট্রি লইলেছেন কে? ঠিক আছে, যে সময় ডাকবেন আইসি মূল এক লোক সিনেমা দেখি, এই সময় বুঝাই তুমি।
থাপড়ে কারগাল ফাটাই এলাম, যাই আনতে।
হ্যাঁ আইতেছি, খাড়া।
আই সিনেমা দি।
মানে তোর পার্সোনালিটির অবস্থা দেখছিস তুই? শিমুলা তোর বন্ধু হয়ে গেছে কেন? আসার লগে লগে ইগা তোর গেটির মধ্যে হাত দিয়ে আলে। মানে আমি বুঝলাম না শুভ, তোর পার্সোনালিটি এরম হইলো কবে তোরই? আর গেটির মধ্যে হাত ধরা জীবনে সাহসিকে হাইছে? তোর তোর বন্ধু বলতে লজ্জা লাগতেছে। তুই আজকে তোর ছোট ভাই থাকবি কই দিলাম।
আরে কি বলে না বলে উল্টা পাল্টা কথা বার্তা, সিনেমাটা শেষ করি।
আরে তোর বেটা তোর লগে মুভি দেখার মুডটাই নষ্ট হয়ে গেছে।
আয় সিনেমাটা শেষ।
সর ফালতু ভাই, ছোট ভাই মোটো ভাই কোনো কিছু গণনা মননা কিছু না।
আয় শিমিল্লা, আয় শিমিল্লা।
তুই পয়সা সব হাইছত নি?
হাইছি আম্মা, যেটা যেটা দিয়েছেন হেঁটেই তো হাইছি।
ঠিক আছে, সাবধানে থাকিস। আমি এখানে জামিলের মধ্যে আছি, শেষ করি পরে তোরে আমি ফোন দিম।
কি হইছে আম্মা আপনার?
আরে থাকে না পলিটিক্যাল কত জামিলা থাকে না,
কি ঝামেলা হয়েছে আপনার পলিটিক্যাল? কোনো সমস্যা হয়েছে নি? আমি আইতাম না নোয়াখালী।
তোর আশা লাগতো না। তুই ভালোভাবে হড়ালেয়া কর, তুই হড়ালেয়া শেষ করি নোয়াখালী আসলে আর শান্তি।
আর আমার পড়ালেখা তো শেষ করুমি, পড়ালেখা শেষ করার পর তো আম্মা এমপিও ঢুকুম নোয়াখালী। আর আমনা আর এখন কি ঝামেলা হয়েছে? আই কিন্তু বেগুনে হতা দিম কিন্তু আমায় কই দিলাম।
আরে kabila তুই কিনলে সে ইচ্ছা, সারা বছরে তো পলিটিক্যাল জামিলা লাগিতা, আই কিন সামাল দিছি না, তুই কিনলে মাথায় কামাচ্ছে।
আম্মা আপনি এখানে সাবধানে থাকিয়েন, আপনার জনপ্রিয় হয়ে গেছেন না, এলে তো বেগুনে আপনার হিসে লাগিয়ে থাকবো।
হ্যাঁ শত্রু কি আর অভাব আসেনি, আই কিন হ্যান্ডেল করতে আসি, তুই খালি ভালোভাবে হড়ালেয়াটা শেষ কর।
জি আম্মা, হড়ালাই তো করতেছি, এটা ছাড়া তো আর কিচ্ছু করিয়েন না আম্মা।
আর টাকা পয়সা উল্টা পাল্টা খরচ করিচ্ছা।
আর আম্মা উল্টা পাল্টা খরচ করলে তো বাড়তি টিয়া পয়সা লাগে, লাগে না? সেটা তো আম্মা নাই, যেটা দিছেন এটা তো কত সিবি সিবি খরচ করতেছে আপনি জানেন? যে পরিমাণ খরচ বরচ বাড়ি গেছে। আগে ফিল্টার পানি খেতাম 1 টিয়া দিয়ে আম্মা, সেই ফিল্টার পানি দাম হয়ে গেছে 2 টিয়া। সিঙ্গারা খেতাম 5 টিয়া দিয়ে, এটার দাম বলে 15 টিয়া। ওই দিন রিক্সা করে আইতেছিলাম, ব্যাটারি রিক্সা ভাড়া দিছি, এত আরে কয় স্যার ডলারের দাম বাড়ি গেছে, আনারে 12 টাকা বাড়াই দেন। আরে হালা সরি আম্মা, আরে ডলারের দাম বাড়ি গেছে তোর কি আর, তুই কি ডলারে কামাইবি নি? কন আম্মা কি একটা অবস্থা।
আচ্ছা সমস্যা নাই, আমি তোর বাড়তি টিয়া হারাই দিই।
জি আম্মা, একখানা দিয়েন, দিলাম মা, আপনার হলে এটার খুব উপকার হইব আম্মা, বুঝছেন নি?
আচ্ছা ঠিক আছে, আমি তোর টিয়া হারাই দিয়াম। রোকেয়া কি ফোন টোন দেয়নি?
হুইজ রোকে আম্মা?
কিয়া?
হুইজ রোকেয়া? রোকেয়া কে আম্মা?
ও অন রোকেয়ারে চিনস কেন?
না তো আম্মা।
ভুলি গেছ তো রোকেয়ার কথা?
আম্মা আমি তো ভুলে গেছি আম্মা, আমি মনে করতে থাকতেছি না রোকেয়াটা কে আম্মা।
আলহামদুলিল্লাহ আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। তুই খালি এখন ভালো করে হড়ালেয়া কর।
জি আম্মা। আম্মা আমনা আর একখানা ফুদি দেন না আম্মা।
এই যে নামাজ পড়ি তোর লাই দোয়া করলাম, এই যে তোরে ফুদি দিলাম।
জি আম্মা, জি আম্মা, লইছি আম্মা। জি আম্মা, আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক
kabila, তুমি আমার একটা চাকরি নিয়ে দাও, আমার একটা চাকরি নিয়ে দাও।
কি তুই চাকরি করে কি করবা? তোর মাছের ঘের আছে, জমি জমা বর্গা দিয়ে রাখছো, টিয়া কামাইতেছে মাসে মাসে ঘরে বই, প্রবলেম কি?
শুভ চাকরি করে টাকা কামায়, শিমুল্লা চাকরি করে টাকা কামায়, আমি ঘরে বসে থাকি আমার ভালো লাগে না। আমার একটা চাকরি নিয়ে দাও তুমি।
আরে বাবুরা, আমি আন্ডার অলরেডি ডন নিজে চাকরি লই বই রইছি। তুই সুন্দর করে টাকা কামাইতেছো, এত সুন্দর করে আসো, তো আবার চাকরি করা দরকার কি তোমার?
না, আমার তারপরেও চাকরি লাগবে, আমার ঘরে বসে থাকতে ভালো লাগে না। তাছাড়া আমি বিয়ে করব, বিয়ে করতে গেলে ওই পাত্রী যখন দেখতে যাই, পাত্রীর বাবা মা জিজ্ঞেস করে ছেলে কি করে, যে হনি বলি যে আমি মাছের ব্যবসা করি, তখন তারা মনে করে যে আমি জাউল্লা।
আরে বাবার, এইগুলো তো অশিক্ষিত। মাছের ব্যবসা করা যাও এটা কি এক জিনিস নেই? তুই তাহলে বুঝাই বলো
বুঝাইলেও তারা বোঝে না, তারা মনে করে সত্যি সত্যি আমি জাউল্লা।
তো। জিগুনে বুঝে না এগুনে কষ্ট করে বোঝানো দরকার নেই। এগুনে কবে আমি বিদেশ থাকি, দেশে আসছি ছুটিতে, আবার বিদেশ চলে যাই, শেষ।
মিথ্যে কথা কই আমি বিয়ে করব না।
বাবালা, তো তুমি মিথ্যা কথাও কইবা না, যেটা তুমি কইতেছো সত্য জিনিস সেটাও তুমি কইবা না, তো তুমি করবাটা কি?
আমার একটা চাকরি লাগবে, তুমি যেভাবে পারো আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও।
আর কাছে চাকরি কি? আর আই চাকরি কোনায়?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে bachelor party song song.